আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফালাক এঞ্জেল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত, বরাবরের মতো আজকে আবার চলে আসলাম নারায়ণগঞ্জ। প্রবাসী ভাইয়েরা এবং বাংলাদেশের যে ভাইয়েরা রয়েছেন, ভাই ও বোনেরা, তাদের জন্য নিয়ে আসলাম ডিজাইন ওয়ার্ল্ড জিপসাম। আপনারা ভিজিট ভিডিও শেষে ভিজিটিং কার্ডটা পেয়ে যাবেন ভিউয়ার্স। তার আগে বলে নিচ্ছি, আমার এখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট করা একটা ফ্ল্যাটের কাজ আজকে আপনাদের দেখাবো। তো নারায়ণগঞ্জে যে প্রবাসী ভাইরা থাকেন তাদেরকে বলবো, যদি আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আপনাদের নারায়ণগঞ্জের আশেপাশে কিছু আমাদের রিভিউ দেন, যেহেতু আমাদের কাজ করতে বাসা বাড়ির সুবিধা হয়। আমি কিন্তু প্রথম থেকেই আমি নারায়ণগঞ্জে অনেকগুলো রিভিউ রিভিউ দিয়ে আসছি ভিডিও। আজকে আবার নিয়ে আসলাম একটা ডিজাইন ওয়ার্ল্ড জিপসামের যে কাজগুলো, অসাধারণ মনমুগ্ধ করার মতো কাজগুলো। তো আমার চ্যানেলের ভিডিও যারা দেখতেছেন, যদি অবশ্যই একটু ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা হিট করে দিবেন, নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, কথা না বাড়িয়ে যে তাদের পুরো ফ্ল্যাটের কাজগুলো আপনাদেরকে দেখাই দিই। ভিউয়ার্স, আমাদের যে ফ্ল্যাটটা আপনাদের সামনে শো করবো আজকে, তার আগে বলে নিচ্ছি ফ্ল্যাটের যে মালিক উনি আমার সামনে রয়েছে। ভাইয়ের নামটা একটু জানবো। ভাইয়ের নাম
আমার নাম নজরুল ইসলাম হৃদয়।
আচ্ছা, নজরুল ইসলাম হৃদয় ভাই। আপনি যে ভাইদের যারা যে আমাদের বড় ভাইদের দ্বারা যে জিপসামের কাজটা করাইলেন আপনার পুরো ফ্ল্যাটটার, তো কেমন হলো, আপনার কাছে কেমন লাগতেছে বা কেমন প্রাইসটা কি অতিরিক্ত ঠিক আছে না বা বেশি নিচ্ছে না ঠিক আছে প্রাইসটা
না, প্যারাসটা যেটা নিছে আমাদের ভালোই নিছে। আমি জাস্টিফাই করে দেখছি অন্যান্য কোম্পানিতে তাদের এখানে একটু কম।
কম আছে প্রাইসের রেঞ্জ,
হ্যাঁ, আমি জাস্টিফাই করার পরে তাদেরকে কাজটা দিচ্ছি আমি, এবং কাজটা আমার খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো লাগছে।
কাজটা খুব ভালো লাগছে না?
এবং অন্যান্য মানুষের স্যাম্পল দিছে আমারে, ডিজাইন দিছে, ওই ডিজাইনগুলো ভালো লাগে না, কিন্তু তাদের ডিজাইনটা এবং তাদের কাজ এবং তাদেরকে তাদের যে কর্ম কর্মচারী কারিগর যারা কাজ করে তারা খুব সুন্দরভাবে কাজ কাম করে, যেভাবে সাজেশন দেয় ওইভাবে বলে।
হ্যাঁ, এবং তাদের বিহেভ ব্যবহার সব কিছু ভালো লাগছে আপনার, এবং ডিজাইন ওয়ার্ল্ড জিপসামের দ্বারা আপনারা পুরো ফ্ল্যাটের কাজটা করাই নিছেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ভালো লাগছে, সব কিছু মিলে। হ্যাঁ, কাজটা আমার করা হয়েছে।
আচ্ছা, তো ওনাদের কাছে আপনারা স্যাটিসফাই, সন্তুষ্ট তো কাজ করার হতে?
হ্যাঁ, সন্তুষ্ট, কাজে আমরা সন্তুষ্ট।
তো ভিউয়ার্স চলুন আমরা আপনার যে মালিক পক্ষ রয়েছে ফ্ল্যাটে, তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নিলাম। এখন চলুন তাদের পুরো ফ্ল্যাটের কাজটা আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, যে কথা সে কাজ, আমি যে ফ্ল্যাটে যাচ্ছি ফ্ল্যাটের বাইরের ফ্রন্ট অংশ দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ফ্ল্যাট কাজগুলো। তো চলুন ভিতরে চলে যাই।
ভিউয়ার্স, এ হচ্ছে ফার্স্টে আমরা পাচ্ছি ডাইনিং ডাইনিং রুম। ডাইনিং রুমের যে উপরে ডেকোরেশনের কাজগুলো, তো ডিজাইন ওয়ার্ল্ড জিপসামের যে অনার আমার সামনে রয়েছে মালিকপক্ষ, ভাইয়ের নামটা একটু জানবো।
আমার নাম হচ্ছে আবরার ইব্রাহিম।
আচ্ছা, ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে আমি পুরো ভিডিওটা আমাকে হেল্প করতেছে ভিউয়ার্স। প্রাইজে একটা ধারণা দিব আপনাদেরকে এই ফ্ল্যাটের যে কতটুকু কাজ হয়েছে, কত টাকা কি আসে বিষয়। আশা করি পুরো ভিডিওটা দেখুন, আপনারাও কাজগুলো তাদের দ্বারা করাইতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে। তারা তারা তো চৌষট্টিটা ডিস্ট্রিক্টে বা জেলাতে গিয়ে কাজ করে থাকেন তো না?
জি জি, চৌষট্টি থেকে।
চৌষট্টি জেলাতে কাজ করে থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে থাকে। তো ভিউয়ার্স, এ হচ্ছে কাজগুলো দেখুন। আচ্ছা, আমাদের উপরে সিলিংয়ের এগুলো কত করে পড়ছে পার স্কোয়ার ফিট এগুলো খরচ?
এগুলো কালার সহ পড়ছে দুইশো পঞ্চাশ টাকা।
আর স্পটলাইটগুলো যার যার মতো ইচ্ছে মতো পছন্দ করে লাগিয়ে নিতে পারবে না।
জি জি জি,
কালারটা কিন্তু খুবই নাইস, রং আমি জুম করে দেখাচ্ছি। আর কাজের অভিজ্ঞতা যার যত অত ফিনিশিংটা অত সুন্দর হবে, এটাই স্বাভাবিক।
কারণ কালারটা হচ্ছে এমবোজের কালার, তো এই জন্য দুইশো পঞ্চাশ পড়ছে।
দুশো পঞ্চাশ টাকা করে আসছে অ্যাম্বোজের কালারের কারণে।
জি, এবং নর্মাল কালার করলে একটু কম পড়বে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে প্রাইসটা কিন্তু কমবে বাড়বে, সে কোনোটা ফিক্সড প্রাইস না। এটা দুশো পঞ্চাশ টাকা করে পড়ছে এই কারণে কালারটা কিন্তু অ্যাম্বোসের না।
জি,
এই যে জুম করে একটু কালারটা দেখাই আবার একটু। আচ্ছা, আর এই বর্ডার আমাদের কত করে পড়তেছে রানিং?
বর্ডারটা হচ্ছে আপনার কালার সহ পঁচাশি টাকা।
কানিস্ট সাইডের বর্ডারটা পঁচাশি টাকা করে কালার সহ।
হ্যাঁ, সাইডের বর্ডারটা। জি,
আর উপরে যে লাইট দেখতে পাচ্ছি, এটা আপনাকে বলা হয় কি লাইট, আট জিবি লাইট বা অনেকে ফিতা লাইট বলে থাকে, যে যার যেটা বলেন।
আট জিবি লাইট। জি জি
এটা রিমোট কন্ট্রোলে কন্ট্রোলিং করতে পারবে সব।
জি জি, এটা রিমোট কন্ট্রোল, এটা সতেরোটা কালার আছে এবং কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, এই লাইটগুলো আপনারা নিজেরাই কিনে নেবেন। এখানে যারা ফ্ল্যাটের মালিক উনি কিন্তু নিজেই কিনে নিয়ে আসে বাজার থেকে বা মার্কেট থেকে। এবং দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু পরিবর্তন হবে স্বাভাবিক। যাই হোক ভিউয়ার্স, আমরা এই যে ডাইনিং স্পেসের ড্রয়িং রুমের এই সাইজের এই কাজটা দেখিয়ে দিলাম আগে ফার্স্টেই। এখান থেকে আশা করি আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে কালারটা, যে কালার রংটা করা হয়েছে, আড়াইশো টাকা করে রং সহকারে আমাদের স্কোয়ার ফিটের প্রাইস নেওয়া হয়েছে, খুবই কম। তো আমি আর একটা কথা বলে থাকি, আপনাদের বাড়ির ডিজাইন যেরকম থাক না কেন, জিপসাম ডেকোরেশন ধারা কিন্তু আপনাদের বাড়ির ডিজাইনটা খুব সুন্দর করে ফুটিয়ে নিতে পারবেন, খুব সুন্দর লাগবে। এই যে দেখুন, এটা ওয়াশরুম, একটা বেডরুম, তার মাঝখান থেকে কিন্তু এতটুকু জায়গাটা স্পেস রয়েছিল, সেটা কিন্তু একটু ডিজাইন করার কারণে সুন্দর লাগতেছে দেখতে।
ওইটা এটা সংগ্রহ করে দিতে পারবো।
তো ভিউয়ার্স, আপনাদের ফ্লা আরেকটা বেডরুমে চলে যাই। এটা আমি প্রাইস তো ধারণা দিয়ে দিলাম, রানিং স্কোয়ার ফিট আড়াইশো টাকা করে।
জি,
এ হচ্ছে ভিউয়ার্স বেডরুম, এবং এখানেও কিন্তু আপনার এটা জানালার ই দেওয়া আছে না, এবং কি প্রত্যেকটা বেডরুমে দেওয়া আছে।
জানালা গেট। জি, জানালা গেট।
আমি বেডরুমটা একটু এখান থেকে নিয়ে দেখাই আগে উপরের কাজটা। অসাধারণ, খুবই নাইস কালেকশন।
ভিউয়ার্স দেখুন। আর এই কালারগুলো কি সব আপনার করা?
না না, কালারটা এটা ক্লায়েন্ট করছে, উপরে এমবোজের কালারগুলো আমাদের করা।
আরেকটা আচ্ছা, অ্যাম্বোজের কালার কালারের কথা বলতেছি, উপরেরটা, উপরে অ্যাম্বোজের কালারটা করা, সেটাই আর কি।
জি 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 জি
আমাদের তো সাইডে ওয়ালের কালার দরকার নেই। এখানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ না, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজটা এবং খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
জি, ছাপ্পান্ন ইঞ্চি।
আমি একটু জুম করে দেখাই। অনেকে কিন্তু হোয়াইটের মধ্যে গোল্ডেন এরকম সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, খারাপ লাগতেছে না। আর কানের বর্ডারের প্রাইসটা কত? তিনশো টাকা।
কোনটা?
কর্নার কর্নারটা
হ্যাঁ, কর্নারটা হচ্ছে আপনার কালার সহ চারশো টাকা।
কালার সহ চারশো টাকা আর কি। ঢাকার ভিতরে প্রাইস এক, ঢাকার বাইরে প্রাইস এক, এটা আলোচনা সাপেক্ষে, কোনোটা ফিক্সড প্রাইস না, আলোচনা করে নেবেন। তো আশা করি বেডরুমটা কিন্তু অনেক সুন্দর। একটা বেডরুম দেখিয়ে দিলাম, তো পুরো ভিডিওটাতে আপনাদের আরও কিছু কালেকশন দেখাবো। এটা আছে আবার জানালার ফ্রেম দেওয়া আছে। এই ফ্রেমটা কত পড়ছে? এই এতটুকু সাইজের
এতটুকু সাইজের পিলার ছাড়া এটা হচ্ছে কালার সহ তিন হাজার টাকা।
পিলার ছাড়া না, পিলার ছাড়া কালার সহ ওয়ানলি মাত্র তিন হাজার টাকা পাচ্ছি।
জি,
আর এটা কত আসতেছে? এটা ছোট
এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা এক সাইড পড়ছে।
দু এক হাজার টাকা। এখানে যার যেরকম সুন্দর করে সিনারি করতে পারবেন, এখানে সিনারি দেওয়া আছে ওয়ালটাতে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলুন ভিউয়ার্স, আমরা আরেকটা বেডরুমে যাব নিয়ে আপনাদেরকে এখন। ভিউয়ার্স, আমি এই বেডরুম থেকে চলে যাচ্ছি আরেকটা বেডরুমে। এখন এই ড্রাই প্রথমে চলে আসতেছে ড্রয়িং রুমটা। ড্রয়িং রুমটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। এ হচ্ছে আরেকটা বেডরুম। আমাদের হচ্ছে উপরের জিপসামের কাজগুলো দেখাবো, যেগুলো আমাদের করা। Design World জিপসাম, নারায়ণগঞ্জে তাদের অফিস আছে, দুইটা অফিস আছে, আরেকটা অফিসের শাখা নেক্সট টাইম আপনাদের ভিডিওতে করে দেখাবো। দেখছেন বাড়ির ডিজাইন যাই থাক না কেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটাও ছাপ্পান্ন ইঞ্চি না?
জি, এটা আপনার
সিলিং রোজটার প্রাইস কত আসছে?
সেলিং রেট হচ্ছে কালার সহ চার হাজার।
চার হাজার। এটা সাধারণ আনুমানিক কতদিন আগে কাজ করা হয়েছে এটা?
এটা কাজ করা হয়েছে চার মাস হবে।
ভিউয়ার্স ওনলি মাত্র চার মাস, তো কিন্তু কাজটা মনে হচ্ছে যে এখনো কিন্তু নতুন, মনে হচ্ছে যে খুব দ্রুত মানে করা হয়েছে কিছুদিন আগে, একবারে ব্র্যান্ড নিউ নতুন কাজ করা। তো আমাদের এখানে স্পটলাইটগুলো জ্বলতেছিল দেখিয়ে দেখলেন, আমি স্পটলাইটগুলো এই মুহূর্তে আমাদের বিদ্যুৎ চলে গেছে, যাই হোক বন্ধ রয়ে গেছে, সমস্যা নাই। তারপর আপনাদের ওই যে জানালার যে সাইডটা, এটা একটু দেখা দিই। দুই জানালায় আপনাদের এটাকে কি বলা হয়,
রুমা কলম। কোনটা?
কলম ছাড়া নাকি পিলার ছাড়া আর কি, পিলার ছাড়া দেওয়া রয়েছে দুই জানালাতেই।
না, হ্যাঁ, পিলার ছাড়া, পিলার ছাড়া।
পিলার ছাড়া এগুলো তিন হাজার করে নাকি?
জি জি, কালার সহ তিন হাজার।
কালার সহ ভিউয়ার্স তিন হাজার টাকা করে পাচ্ছি।
দেখতে ভালো লাগে, পর্দাটা ঢেকে যাচ্ছে, আপনার পর্দার পাইপগুলো ঢেকে যাচ্ছে, দেখতে সৌন্দর্য কারণ ফুটে আসে, এই জন্য অনেকে আপনারা এরকম করে নিতে পারবেন। আর জুম করে দেখিয়ে দিচ্ছি কাজের ফিনিশিংটা। কাজ তো যে কোনো জায়গায় এখন করা যায়, দেখা যায় যারা মালিক পক্ষ তাদের কাছ থেকে স্টাফরা কাজ শিখে বের হয়ে কিন্তু কাজ করতেছে, কোম্পানি খুলে বসে আছে, কিন্তু কাজ কোম্পানি খুলে বসলে তো হবে না, কাজ তো আগে অভিজ্ঞতা জানতে হবে। এক মাস দুই মাস কাজ করলে মনে করছে সে ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কাজ জানে। আর আমি তাদের সম্মুখ দিয়ে একটু শুনবো, ভাই আপনারা কাজের সিস্টেমটা কিভাবে নেন একটু বলবেন যে কাস্টমারদের আপনারা কাজের সিস্টেমটা কিভাবে করান, সাইডে ভিজিট করে তারপরে?
না, ওটা হচ্ছে ক্লায়েন্ট অনেক সময় হয় কি, যেমন আপনার স্পোর্ট দেখতে বলে, সেক্ষেত্রে আমরা সাইট আগে ভিজিট করি, তারপর ক্লায়েন্টের রুচিসম্মত অনুযায়ী সে যেইভাবে ড্রয়িং করা, যদি ড্রয়িং তার চয়েস করা থাকে তাহলে ওই অনুযায়ী আমরা কাজ করি, আর যদি ড্রয়িং করা না থাকে তাহলে আমরা ড্রয়িং করে দিই।
আচ্ছা, সেটা আপনারা ড্রয়িং করে কাজ ক্লায়েন্টের আপনার পছন্দ করে তারপর কোটেশন দিয়ে সেটার উপরে প্রাইস বৃদ্ধি হলে কম বেশি তারপর কাজ শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে অগ্রিম তো পেমেন্ট তখন নেন যখন আগে ফাইনাল সব কিছু হওয়ার পর।
টোটাল ডিল কনফার্ম হওয়ার পরে আমরা অ্যাডভান্স নিই।
আচ্ছা, অ্যাডভান্স নেওয়া হয়। আচ্ছা, আমাকে এই ফ্ল্যাটের একটা ধারণা দিবেন কত টাকা খরচ যে কাজের গেল পুরো বেডরুম এবং টোটাল ফ্ল্যাটটার একটা আনুমানিক একটা ধারণা, হয়তো কিছুটা কম বেশ হবে প্রাইসে, কোনো সমস্যা নেই।
ওইটা টোটালি হচ্ছে আপনার কালার সহ কমপ্লিটলি আপনার দেড় লাখ টাকার মতো পড়ছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন জানালার ফ্রেম সহকারে কিন্তু ভিউয়ার্স আপনার পুরোটা আমাদের দেড় লাখ টাকার মধ্যে আসছে। আমাদের কি আরেকটা বেডরুম কি আরও আছে একটু দেখাবো? আচ্ছা, আরও দুইটা রুম আছে, সেগুলোতে চলে যাই। এইখানে বের হওয়ার আগে রুম মেইন গেটও কিন্তু জিপসামের দেওয়া, কিন্তু দেখুন ভিউয়ার্স পুরো ফ্ল্যাটটা কিন্তু এত সুন্দর ডিজাইন নিয়ে আনুমানিক কিন্তু একটা ধারণা দেওয়া হয়েছে দেড় লাখ টাকা। এমনকি এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে সাউন্ড বক্স, এখানে আপনি ইচ্ছা মতো এখানে তারা স্পিকার কিন্তু সেটিং করেছে, স্পটলাইটের জায়গায় আপনারা স্পিকারও দিতে পারবেন। তো চলুন আপনাদেরকে আরেকটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে ছোট একটু জায়গা স্পেসের মধ্যে সেটাও জিপসামের কাজ করা। প্রত্যেকটা বেডরুমে কিন্তু জিপসামের কাজগুলো কিন্তু একই ডিজাইনে করার কারণে খুব সুন্দর লাগতেছে। এবং কি প্রত্যেকটা জানালাতে ফ্রেম দেওয়া, এই ফ্রেমগুলো তিন হাজার টাকা করে আসতেছে পার পিসের প্রাইস। এবং সম্পূর্ণ একটা ধারণা দিয়ে দিলাম যে পুরো ফ্ল্যাটের কাজটাতে আমাদের কত খরচ আসলো। আশা করি ভিউয়ার্স আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এবং গেটের বাইরে কিন্তু কাজ রয়েছে। ভিডিও শেষে আমরা ভিজিটিং কার্ডে তার কার্ডটা শো করে দেবো অ্যাড্রেসটা এবং কি ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে কিছুক্ষণ পর পরই পেয়ে যাবেন। সেই নাম্বারে সংযুক্ত হয়ে প্রোডাক্টগুলো আপনারা যে কোনো প্রোডাক্ট মানে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। তো আরেকটা বেডরুম আছে, সেটা একটু দেখাই দিই আমরা লাস্ট। এবং কি প্রত্যেকটা বেডরুমই খুবই সুন্দর, অসাধারণ কালেকশন। আর এখান থেকে পুরো ড্রয়িং রুমের কাজটা দেখুন, দেখতে খুবই সুন্দর লাগতেছে।
আচ্ছা, এ হচ্ছে ভিউয়ার্স আমাদের আরেকটা বেডরুম। প্রত্যেকটা বেডরুমের কাজ কিন্তু আবার বলে দিচ্ছি একই ডিজাইনে, আর প্রত্যেকটা জানালার ফ্রেম দেওয়া আছে, এর জন্য আরো সুন্দর লাগতেছে। তো ভিউয়ার্স, আমার যদি কোনো ভিডিওতে ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি। আর আমাদের সাবস্ক্রাইবাররা যারা রয়েছেন, আর অবশ্যই আমার চ্যানেলটা ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে বেল আইকনটা হিট করে দেবেন, নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি জুম করে দেখিয়ে দিলাম একেবারে ক্লিয়ারলি, যেহেতু আপনারা পছন্দ হবে কাজের ফিনিশিংগুলো দেখে। আর এখানে চারটা বেডরুম না, চারটা বেডরুমই কিন্তু আপনাদের সামনে ভিজিট করে দিলাম।
চারটা বেডরুম।
আর ড্রয়িং রুমের কাজটা দেখে দিয়েছি। এখন আর বেশি বড় করবো না, এখন ভিজিটিং কার্ডটা শো করে দিব। তার আগে বলবো আপনাদেরকে ভিউয়ার্স, এর যে কথায় কাজ সে কাজ। এ হচ্ছে আমাদের ভিজিটিং কার্ডটা, Design world gypsum. Design world জিপসামে তাদের অনেক কাজ রয়েছে। আশা করি প্রতি মাসে আমাদের কাছ থেকে দুই তিনটা করে তাদের কন্টিনিউ ভিডিও থাকবে ইনশাল্লাহ। এবং কি এখানে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উপরে যে দুইটা নাম্বার, এই দুটো নাম্বার ফার্স্টের প্রথম নাম্বারটা ইব্রাহিম ভাইয়ের এবং কি তার নিচেরটা তার বড় ভাই। আপনারা দুটো নাম্বারই কিন্তু ফার্স্টের সিক্সটি সিক্স ফোর যেটা, এই নাম্বারটাতে ট্রাই করবেন। তো আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগার কথা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আবার বলে দিলাম। তো ভিউয়ার সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি আল্লাহর কাছে। তো এই করে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।